আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্ন যদি কেউ দেখে যে তার উপরে ক্রমাগত বিপদ নেমে আসছে, উদাহরণস্বরূপ স্বপ্নযোগে দেখছে যে একটা বিপদ এসেছে, সেটা থেকে যে কোনোভাবে সে রেহাই পেয়েছে, মুক্তি পেয়েছে, এরপরেই তার সামনে আবার আরেকটি বিপদ এসে পড়েছে, সেটা থেকে পরিত্রাণ পাওয়ার পরে আবার আরেকটি বিপদ এসেছে, এইভাবে ধারাবাহিক তার উপরে একের পর এক বিপদ আসতে থাকা, এমনটা যদি কেউ স্বপ্নযোগে দেখে তাহলে সেটা আসলে কি লক্ষণ বা এটা দ্বারা কি বোঝা যায়? মনে রাখবেন, বাস্তব জীবনে যদি কোনো মানুষের উপরে বিপদ এইভাবে নেমে আসে একের পর এক, তাহলে সেই মানুষটার যেমনটা যেমন সংকীর্ণপূর্ণ হয়ে যায়, সে তার জীবনটা নিয়ে আসলে খুব হতাশাগ্রস্ত হয়ে পড়ে যে আসলে এই জীবনটা দিয়ে কি হবে, আমার একের পর এক বিপদ আসতেছে, কেন আসতেছে সেটাও জানি না, আল্লাহর উপরে কখনো অভিযোগ তুলি যে আমাকে এইভাবে কেন বিপদে ফেলতেছে। এই নানাভাবে কিন্তু আমরা বিপদের সম্মুখীনও হই এবং আমরা সেগুলো নিয়ে আল্লাহর উপরে অভিযোগও তুলে থাকি। মনে রাখবেন, যে মানুষটার বাস্তব জীবনে এ ধরনের বিপদ আসে সে যেমন কষ্টে ভোগ করে, স্বপ্নযোগে যদি এইভাবে দেখে যে তার উপরে একের পর এক বিপদ আসছে, সে স্বপ্নের ভিতরে প্রচণ্ড কষ্ট করে, তার লাইফটা একেবারে তার জন্য বিষাক্ত হয়ে যায়। ঘুম ভাঙার পরে সেই মানুষটার নিজের শরীরে ব্যথা থাকে, মানসিক ক্লান্তি থাকে, মানসিকভাবে সে বিপর্যয়গ্রস্ত থাকে, তার ভিতরে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। এজন্য স্বপ্নযোগেও যদি কেউ বিপদ আপদ দেখে তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না, এটা তার বাস্তব জীবনে বিপদ আসার কিছু সংকেত। অথবা কোনো কোনো স্বপ্নের ব্যাখ্যাকারকগণ বলেছেন সে মানুষের উপরে প্রচুর পরিমাণ আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলার গজব, আযাব এগুলো নামার সম্ভাবনা রয়েছে। এখন আল্লাহর ক্রোধ, আল্লাহর রাগ, আল্লাহর আযাব, গজব সেগুলো ওই বান্দার উপরে কেন আসবে? এটা আসার আসার পেছনে বেশ কিছু কারণ হতে পারে। এক নম্বর হলো সে ইসলামের সাথে কোনো অপব্যাখ্যা করেছে, ইসলামের সাথে কোনো অবজ্ঞা করেছে, ইসলামের সাথে বেয়াদবিমূলক, হ্যাঁ, তারপরে কুশিষ্টাচারমূলক কোনো আচরণ করেছে, এমনটা হতে পারে। অথবা সে কোনো একটা গুনাহের কাজ ধারাবাহিকভাবে করে যাচ্ছে, অথবা আল্লাহর বিরুদ্ধাচারণ করছে, যে কোনোভাবে হতে পারে। আল্লাহর রাগ একজন বান্দার প্রতি আসতে পারে সাধারণত গুনাহ করলে, তারপর উদ্যতাবশত সে যদি কোনো গুনার প্রতি আরো বেশি গৌরবের সাথে করে এবং বলে যেটা করলে কি হবে, এই ধরনের বিষয়গুলো অনেক সময় মানুষের ক্ষেত্রে দেখা দিলে তখন সেই বান্দার প্রতি আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহ তাআলার আযাব গজব আসতে পারে এবং সেটা আসার কারণে তার উপরে ধারাবাহিক বিপদ আসছে এবং সেই বিপদটাকে সে স্বপ্নযোগে দেখছে। তার মানে হলো তার আগাম বার্তা দেওয়া হচ্ছে যে আপনার উপরে এই ধরনের বিপদ আসার সম্ভাবনা রয়েছে।